নাটক সিনেমা দেখি আবার রোজাও রাখি, রোজা কি কবুল হবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। সম্মানিত নাজরিন, একটি জরুরি বিষয়, আমরা ঢাকার মিরপুরে শীঘ্রই একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। মাদ্রাসার নাম জামিয়া ইসলামিয়া দারুল হাবিব। মাদ্রাসায় শিশু শ্রেণী থেকে নিয়ে নুরানি বিভাগ, নাজেরা ও হিফজ বিভাগ এবং কিতাব বিভাগ থাকবে ইনশাআল্লাহ, মহিলা ও পুরুষ শাখা। সুতরাং আপনার সন্তানকে ভর্তি করার জন্য যোগাযোগ করতে পারেন এবং দেশ ও প্রবাস থেকে কেউ দান, অনুদান ও সহযোগিতা করতে চাইলে স্ক্রিনে বিকাশ, রকেট, নগদ নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে, সহযোগিতা করতে পারেন। সর্বোপরি সবার কাছে দোয়া কামনা করছি। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, নাটক সিনেমা দেখি আবার রোজাও রাখি, রোজা কি কবুল হবে? দেখুন, অত্যন্ত আফসোস এবং পরিতাপের বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণিত আছে যে একবার হযরত জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে আসলেন এবং এসে দোয়া করলেন, যে ব্যক্তি রমজান মাস পেল কিন্তু নিজের গুনাহ মাফ করাইতে পারল না, তার ধ্বংস হোক। নবীজি এই দোয়ার উপরে আমিন বললেন। তো এটার দ্বারা বোঝা যায় যে রমজান মাস হলো গুনাহ মাফের মাস। গুনাহ মাফ করানোর জন্য আল্লাহ রমজান মাস দিয়েছেন, রহমত দেওয়ার জন্য, মাগফিরাত দেওয়ার জন্য, নাজাত দেওয়ার জন্য আল্লাহ রমজান মাস দিয়েছেন। তিনটি ভাগ করে দিয়েছেন দশ দশ দিন করে। তো এই রমজান মাস গুনাহ মাফের মাস। এখন কোনো ব্যক্তি যদি গুনাহ মাফ করানো তো দূরের কথা, বরং সে রমজান মাসে আরো বেশি গুনাহ করলো, নাটক সিনেমা দেখলো, মিথ্যা বললো, গীবত শিকায়ত করলো, কবিরা গুনাহ করলো, গুনাহে লিপ্ত হলো, অন্যায় অপরাধে লিপ্ত হলো, তাহলে সে রমজান মাসে আগের গুনাহ মাফ করানো তো দূরের কথা, নতুন ভাবে নিজের আমলনামায় গুনাহ লিপিবদ্ধ করলো। তাহলে এই ব্যক্তির চেয়ে হতভাগা যে ব্যক্তি গুনাহ মাফ করাতে পারলো না আগের গুলো, সেই তারই ধ্বংসের দোয়া করেছেন জিবরাইল আলাইহিস সালাম, নবীজি তার উপরে আমিন বলেছেন। আর যে গুনাহ মাফ করা মতো দূরের কথা, বরং নতুন ভাবে গুনাহে গুনাহগার হলো, গুনাহে লিপ্ত হলো, তো তার মতো কপাল পোড়া, তার মতো হতভাগ্য আর কে থাকতে পারে? এই জন্য রমজান মাসে রোজা রেখে আপনি গুনাহের কাজ করলেন, নাটক সিনেমা দেখলেন, এটা বড়ই আসলে হতভাগ্য এবং কপাল পোড়ামির বিষয়, এছাড়া আর কিছু নয়। হাদিসের মধ্যে আছে যে যে ব্যক্তি রোজা রেখে গুনাহের কাজ ছাড়তে পারলো না, মিথ্যার সাথে লিপ্ত হলো, অন্যান্য গুনাহে লিপ্ত হলো, তো তার রোজা দিয়ে আল্লাহ তাআলার কিছু যায় আসে না। ওর কথা, তার রোজা আল্লাহ কবুল করবেন কেন? তার রোজা আল্লাহ তাআলা পছন্দও করেন না। তো রোজা রাখবো তো আল্লাহ তাআলা বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, রোজার মাধ্যমে যেন মানুষ মুত্তাকি হতে পারে, আল্লাহ ভীরু হতে পারে, তারা যেন গুনাহমুক্ত জীবন গড়ার অভ্যাস করতে পারে এই রমজান মাসে। এটা হলো রমজান মাসের আরেকটি উদ্দেশ্য। এখন কোনো ব্যক্তি রমজান মাসে গুনাহ ছাড়া তো দূরের কথা, রমজান মাসে অনেকে আছে যে রোজা রাখছি, এখন কি করব, শরীরটা মেজমেজ করছে, ভালো লাগছে না, একটু মোবাইলে সিনেমা দেখি একটা, ক্ষুধা লাগছে তো কিছু সময় কেটে যাবে, দুই আড়াই ঘন্টা একটা সিনেমায় কেটে যাবে। পর তো আফসোসের বিষয় যে সে নিজের পায়ে নিজে কুঠার মারছে, ওদিকে কষ্ট করছে, না খেয়ে থাকছে, ওদিকে তার রোজা আল্লাহ কবুলও করছেন না, ওদিকে তার ধ্বংসের নিকটবর্তী সে হয়ে যাচ্ছে। এটা খুবই আফসোসের বিষয়। প্রিয় ভাই, রমজান মাসে রোজা রেখে রমজান মাসে সব গুনাহ ছেড়ে দিতে হবে। রমজান মাসে গুনাহ মুক্ত জীবন গড়ার অভ্যাস করতে হবে। রমজান মাসে নতুন কোনো গুনাহে লিপ্ত হওয়া যাবে না। এজন্য রমজান মাসে নাটক সিনেমা আপনি দেখলেন, রোজাও রাখলেন, তো এই এই রোজা আপনার কি কবুল হবে আর এই রোজার কি ফাজাইল আপনি লাভ করবেন? এটি এমন যেন কেমন যেন আপনি কেমন যেন রোজার শরীর আপনার কাছে আছে কিন্তু রোজার প্রাণ নেই, রোজার প্রাণ বায়ু উড়ে গিয়েছে। আপনি বাহ্যিকভাবে আইনত দৃষ্টিতে আপনাকে কেউ বলবে না যে নাটক সিনেমা দেখার কারণে আপনার রোজা ভেঙে গিয়েছে। আসলে রোজা ভাঙে তো খাওয়া, পান করা, সহবাস ইত্যাদির মাধ্যমে, কিন্তু এই যে গুনাহের কাজ করলে তো সাধারণত রোজা ভাঙবে এ কথা কেউ বলবে না, কিন্তু রোজার যেই ফজিলত, রোজার যেই ভাব গাম্ভীর্য, যে রোজার যেই মর্যাদা, সেটি আপনি হারিয়ে ফেললেন। রোজার যেই ফাজাইল লাভ করার কথা আপনার, রোজার মাধ্যমে যেই উন্নতি আপনার উন্নতির শিখরে ওঠার কথা, সেটা আপনার হলো না, বরং আপনি আরো অবনতি হলেন। সুতরাং রমজান মাসের পরিপূর্ণ মর্যাদা রক্ষা করে রোজার আমলগুলো করা চাই। রমজান মাসের আরো যে আমলগুলো আছে পরিপূর্ণভাবে আখলাকের সাথে এবং আল্লাহ তাআলার তাকওয়ার সাথে, আল্লাহ তাআলার ইখলাসের সাথে রমজানের আমল করা চাই, রোজা রাখা চাই। কোনো ধরনের গুনাহে লিপ্ত, নাটক সিনেমা ইত্যাদিতে লিপ্ত হওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।